আসে নাই টাকা? এই যে রেমিটেন্স রিসিপ্ট, এই যে রেমিটেন্স রিসিপ্ট বিকাশ নাও, ক্লিক করেন, ক্লিক করেন, এই যে চলে আসছে।
মাত্র আসছে, মাত্র আসছে।
হ্যাঁ, এই যে চলে আসছে। আচ্ছা, your account is approved, ঠিক আছে, সমস্যা নেই, কেটে দেন ওইটা, ওই ক্রস মার্কে ক্লিক করে কেটে দেন, ওইটা রাখার দরকার নেই। আচ্ছা, এবার আবার নিচের থেকে ওই যে চারকোনা বক্সে ক্লিক করে ইয়েটা ওপেন করেন, আপনার গিয়ার লঞ্চ। গিয়ার লঞ্চে গিয়ে আমি তো ছোট স্ক্রিন বুঝতেছি না, বুঝতে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা আসুক, ওই যে পে আউটে ক্লিক করেন, পেওনিয়ারের উপরে ক্লিক করেন। পেওনিয়ার তো অ্যাড করছেনই আপনি, এই যে উপরে গিয়ে আবার ক্লিক করেন, পেওনিয়ার সিলেক্ট করেন, নিচে কি লেখা একটু বড় করুন দেখি, আমি তো বুঝতেছি না। Use linked Payoneer, Payoneer email ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার ছোট করেন, কারণ ওই যে রিকোয়েস্ট পে আউটে ক্লিক করেন, ইয়েসে ক্লিক করেন, ইয়েস প্লিজ কনফার্ম ইয়েস। হ্যাঁ দেখেন জিরো, আপনার ওই টাকাটা $26 পাঠাইছেন আপনি, $26 পেওনিয়ারে চলে যাবে, মানে এটা একটু সময় নিবে।
দেখতে পারতেছেন?
হ্যাঁ দেখতেছি, সমস্যা নেই। তাহলে কত কত আসছে?
এখন
$23। আমরা পাঠাইছিলাম কত?
26।
26, $3 কেটে নিয়ে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে আপনি যত বেশি পাঠাবেন তত কম কাটবে। আমি কি বুঝাইতে পারছি?
মানে তার মানে এই সব সময় কি $3-4 এরকম কাটে নিবো গা?
না না না, এটা ওদের একটা রেঞ্জের মধ্যে আছে। মনে করেন $100 পাঠাইলে এত কাটবে, $200, কিন্তু আপনি যত কম পাঠাবেন তত লস। আমি কি ক্লিয়ার?
ও আচ্ছা।
এইটুকু মাথায় রাখেন যে যত কম পাঠাবেন তত লস। তাইলে আমাদের এখন $23 আছে কোথায়? পেওনিয়ার আছে, যেটা আমরা গিয়ার লঞ্চ থেকে ট্রান্সফার দিছিলাম $26, এখানে এসে হয়েছে $23। আপনি ইয়েতে চলে যান, আপনার বিকাশে যান, বিকাশ ওপেন করেন।
ব্যাংকের মাধ্যমে পাঠাই দিয়ে নিতে পারেন এখানে ব্যাংকের মাধ্যমে।
না না না, এত এই বিষয় ওগুলি ঝামেলা করেন না, বিকাশ ওপেন সবসময়। রেমিটেন্সে ক্লিক করেন,
রেমিটেন্স।
এখানে পেওনিয়ার সিলেক্ট করেন,
হুম
পেওনিয়ার আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করেন। ওই যে আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট লিংক করুন, এখানে ক্লিক করেন। আচ্ছা, তাহলে এখানে আপনার পেওনিয়ার আইডি যোগ হয়েছে, তাই না?
হুম
রেমিটেন্স পার্টনার হিসাবে। এই অ্যাকাউন্ট থেকে টাকা আনুন, এখানে ক্লিক করেন, এই অ্যাকাউন্ট থেকে টাকা আনুন,
হুম
$23-এর উপরে ক্লিক করেন।
আপনি আনবেন কত? ঠিক আছে, এখানে তো কাটাকাটির ব্যাপার আছে, তাই না? এখানে কাটাকাটির ব্যাপার আছে।
হ্যাঁ,
$21 দিয়ে দেন আপাতত। আপনি 2437 টাকা পাচ্ছেন, এই তো 2400।
মানে পুরাটা দিয়ে দেখবো পুরাটা দিয়ে দেখতাম।
পুরাটা দিয়ে দেখার দরকার নাই, $2 আপনার এখানে থাকলে তো এটা কেউ নিবে না, নিবে?
না না,
প্রসিডিউরটা সাজা দিই আমরা আগে, নাকি? এগিয়ে জানে ক্লিক করেন আপনি। ওই যে ওই যে ওই যে অথেন্টিকেশন, আপনার মোবাইলে ইয়া গেছে, লিঙ্ক ইয়া গেছে, ওখানে ইয়েস ট্যাপ করতে হবে, কিন্তু আপনি তো করলেন না।
কোড
SMS দেন,
দিয়ে টাকা কত আছে?
আসছে, চলে আসে নাই?
টাকা তো আইছে না। না না, টাকা আইছে না, কিন্তু কাইটে নিছে আর কি।
টাকা আসবে, আসে নাই টাকা? এই যে রেমিটেন্স রিসিপ্ট, এই যে রেমিটেন্স রিসিপ্ট বিকাশ নাও, ক্লিক করেন, ক্লিক করেন, এই যে চলে আসছে, হ্যাঁ এই যে চলে আসছে, ঠিক আছে।
মাত্র আসছে, মাত্র আসছে।
তাহলে আমরা কি বুঝলাম যে 5-7 মিনিটও লাগে না, তাই না?
হ্যাঁ
পেওনিয়ার থেকে বিকাশে টাকা আনতে 5-7 মিনিটও লাগে না, লাইভ দেখলাম আমরা, তাই না?
হ্যাঁ, 14 টাকা করে আমার রেট দিছে আর কি ডলারে।
বিকাশ 114 টাকা দিছে।
হ্যাঁ, রেট দিছে, আর ক্যাশে ক্যাশ আউট করলে যা কষ্ট হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে তো প্রবলেম সলভ, ঠিক আছে।
আচ্ছা, আর যদি কোনো সমস্যায় পড়ি তাহলে তো আপনার কল দিব, আমি একটু হেল্প করে।
হ্যাঁ, সমস্যা বললে তো আমি আছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, আপনারা অনেক বিরক্ত করলাম।
ওকে মনির ভাই, তাহলে হ্যাঁ, তাহলে কাজ করতে থাকেন, সেল আসলে জানেন আমারে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমি কাজে নামাম এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আমার প্রতিদিন আশা করি যে $20-এর মতো income হইব প্রতিদিন।
আচ্ছা, আমার সাথে বসেন, আমি আরো কিছু টিপস এন্ড ট্রিক্স শেয়ার করব। যখন আমরা শেয়ারিং এ যাব তখন দেখবেন সেল আরো বেড়ে যাবে।
আচ্ছা
ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা
ওকে, বিদায় নিলাম ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে income করতে পারবেন। ধন্যবাদ।